বন্ধুরা, প্রথমে ভিডিওটি দেখি, এরপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ব।
तो चलिए शुरू करते हैं।
এগুলো কি যেগুলো হেলে তুলে তুলতেছে? আপেল, কমলা, লেবু নাকি তরমুজ? এত বড় কে? যদি খুলে একটা নাকে মুখে পড়ে?
সঠিক বলেছেন।
আস্তে করে নাড়াও, না হলে খুলে পড়ে যাবে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
বউ আছে টাকা ইনকাম করিস, ছি ছি ছি। হেতেরে তো গাঁজাখুরের মতো লাগে আর হেতিরে বেশ্যার মতো লাগে।
সही पकड़े हैं।